যে সকল মায়েদের ডিসেম্বর এবং জানুয়ারিতে ডেলিভারি ডেট, আজকের ভিডিওটা তাদের জন্য। ডাক্তার যদি আপনাকে ডিসেম্বর বা জানুয়ারিতে ডেলিভারি ডেট দিয়ে থাকে তবে আপনি মা হওয়ার জন্য প্রস্তুতি নিন, কারণ এই সময় আপনি এমন কিছু সমস্যার সম্মুখীন হবেন যা আপনি আগে কখনোই হননি। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক সেই সব সমস্যাগুলোর কথা। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। আপনার যদি জানুয়ারিতে ডেলিভারি ডেট হয়ে থাকে তাহলে সম্ভবত এখন আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহ। আর এই সময় আপনার গর্ভে থাকা সন্তানের মাথা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করবে। এখন স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে বুঝবেন আপনার গর্ভের বাচ্চার মাথা নিচের দিকে নেমে আছে কিনা? আপনার সন্তানের মাথা নিচের দিকে আছে কিনা এটা জানার জন্য আপনার সাঁইত্রিশ সপ্তাহে একটা আল্ট্রাসাউন্ড করতে হবে, যার মাধ্যমে আপনার গর্ভের সন্তানের অবস্থান জানতে পারবেন। যদি আল্ট্রাসাউন্ড রিপোর্টে আপনার বাচ্চার পজিশন সেফালিক পজিশনে থাকে তবে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে নর্মালের জন্য চেষ্টা করতে পারেন। আর যদি ব্রিজ পজিশনে থাকে তবে সেক্ষেত্রে সিজারের সিদ্ধান্ত নিতে হবে। আর এ সময় অবশ্যই আপনার ডাক্তারের কাছ থেকে সিজারের সঠিক সময়টা জেনে নেবেন। তো আর দেরি করছেন কেন, ঝটপট আমাদের কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিন আপনার কত সপ্তাহ চলছে আর আপনার বাচ্চা কোন পজিশনে আছে। আমরা চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আপনার যদি ডিসেম্বরে ডেলিভারি ডেট হয়ে থাকে তাহলে একটু আগে যে কথাগুলো আমরা বললাম সেই সময়টা আপনি অলরেডি অতিবাহিত করে ফেলেছেন। এখন আপনার গর্ভকালের সময়টা সম্ভবত সাঁইত্রিশ থেকে একচল্লিশ সপ্তাহের মধ্যে। আর এখন আপনার গর্ভে থাকা বাচ্চাটি পৃথিবীতে আসার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। এই সময় আপনার আগের থেকে সাদা স্রাবের পরিমাণটা একটু বেড়ে যেতে পারে, তবে হ্যাঁ, এটা চিন্তার কোনো বিষয় না। এই সময় আপনার কোমর এবং পেটে হালকা ব্যথাও লাগতে পারে, যেটা হয়ে থাকে মায়েদের ক্রমবর্ধমান পেটের জন্য। তাই আপনারা যদি এই কোমর ব্যথা বা পেটে ব্যথা হয়ে থাকে তবে এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। তবে পেটের ব্যথা যদি অসহনীয় হয় তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডেলিভারির কয়েক সপ্তাহ আগে মায়েরা যে বিষয়গুলো নিয়ে বেশি চিন্তিত থাকেন তার মধ্যে অন্যতম হলো বাচ্চার নাড়াচাড়া কমে যাওয়া। আমাদের প্রায় অনেক মাই বলে থাকে তাদের বাচ্চা আগের থেকে কম নাড়াচাড়া করছে। আপনার বাচ্চা যদি এই সময় একটু কম নাড়াচাড়া করে তবে আমরা বলবো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, কারণ গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চার নাড়াচাড়া একটু কমে যাওয়াটা খুবই স্বাভাবিক। শেষের দিকে কম নাড়াচাড়ার প্রধান যে কারণটি তা হলো পেটের ভেতরে আগের তুলনায় জায়গাটা একটু কম পাওয়া। যখন বাচ্চাটির আকার একটু ছোট ছিল তখন সে মনের মতো করে নাড়াচাড়া এবং কিলকুশি দিতে পারত, কারণ তখন গর্ভে পর্যাপ্ত পরিমাণ জায়গা ছিল। কিন্তু সময়ের সাথে সাথে যখন গর্ভের বাচ্চাটি বড় হয়েছে তখন গর্ভের জায়গাটি কিন্তু সেই আগের মতো রয়েছে, আর সেজন্যই অল্প জায়গার ভেতরে বাচ্চা আগের মতো নাড়াচাড়া করতে পারে না। এখন হয়তোবা ভাবছেন তাহলে এই সময় দিনে কতবার নাড়াচাড়া দেওয়াটা স্বাভাবিক। আপনার যদি জানুয়ারিতে ডেলিভারি হয়ে থাকে তবে এখনও আপনার বাচ্চা স্বাভাবিকভাবে নাড়াচাড়া চালিয়ে যাবে। আর যদি ডিসেম্বরে ডেলিভারি হয়ে থাকে তবে আপনি আগের থেকে একটু কম নাড়াচাড়া অনুভব করতে পারবেন, যেটা ঘন্টায় দুই থেকে তিনবারও হতে পারে। আর এভারেজ একটা গণনা করতে গেলে আজকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বাচ্চা কতবার নাড়াচাড়া করছে এটা হিসাব করে রাখুন, তারপর এটাকে বারো দিয়ে ভাগ করুন। এবারে যদি বাচ্চার নাড়াচাড়া দুইবারের বেশি হয়ে থাকে তবে বাচ্চার নাড়াচাড়া ঠিক আছে, এর কম হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার যদি এই মাসের ভেতরেই ডেলিভারি হয়ে থাকে তবে আপনার এই মাসের যে কোনো সময় জরায়ুর মুখ খুলে যেতে পারে। আর এটা বোঝার সবচেয়ে সহজ উপায় হলো মিউকাস প্লাগ বের হওয়া, যেটা দেখতে অনেকটা কফের মতো এবং দণ্ডাকৃতির হবে। আর এমনটা যদি আপনার সাথেও হয়ে থাকে তবে বুঝে নিতে হবে এটা কোনো সমস্যা না, বরং এটা নরমাল ডেলিভারির জন্য একটি স্বাভাবিক প্রক্রিয়া। আপনার যদি এই মাসেই ডেলিভারি হয়ে থাকে তবে কিছুদিনের ভেতরে আপনি এই জিনিসটার মুখোমুখি হতে পারেন। মিউকাস প্লাগ বের হওয়ার পর মায়েরা আরেকটা কমন যে সমস্যার সম্মুখীন হয় তা হলো পানি ভাঙা। এই সময় আপনার যোনিপথ দিয়ে হালকা হালকা চুয়ে চুয়ে পানি আসতে পারে, যেটাকে পানি ভাঙা বা ওয়াটার ব্রেকিং বলা হয়। এই পানি ভাঙা শুরু হলে চব্বিশ ঘন্টার ভেতরে যে কোনো সময় আপনার প্রসব ব্যথা শুরু হতে পারে। তাই আপনার এই মাসের যে কোনো সময় যদি এমনটা দেখতে পান তবে বুঝে নিতে হবে আপনার আজকের ভেতরে ডেলিভারি হতে পারে। পানি ভাঙা শুরু হলে কয়েক ঘন্টার ভেতরে যদি প্রসব ব্যথা শুরু না হয় তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে, ভুলেও অবহেলা করবেন না। পানি ভাঙা শুরু হলে আপনার হালকা হালকা ব্যথা লাগতে পারে, যেই ব্যথাটাকে আপনি ভয়ও পেতে পারেন। তবে এটাতে ভয়ের কিছু নেই, এটা প্রসব ব্যথা শুরু হওয়ারই লক্ষণ। প্রথমে আপনার হালকা হালকা ব্যথা লাগবে, তারপর সময়ের সাথে সাথে ব্যথাটা আরও তীব্র হবে। এভাবেই শুরু হবে আপনার প্রসব ব্যথা। আপনার যদি ডিসেম্বর বা জানুয়ারিতে ডেলিভারি ডেট হয়ে থাকে তবে আপনি অল্প কিছুদিনের ভেতরেই আমাদের বলা পরিস্থিতিগুলোর মুখোমুখি হতে পারেন। আর আপনার গর্ভাবস্থার যে কোনো সময়ে যে কোনো সমস্যার কথা সরাসরি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।